নড়াইলের কালিয়া উপজেলায় সোহান মোল্যা পঁচিশ নামের এক শিক্ষার্থীর ঘর থেকে একটি উন্নত মানের স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করেছে সেনাবাহিনী। নড়াইল জেলা থেকে মোহাম্মদ আব্দুর রহিম এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। নড়াইলের কালিয়া উপজেলায় সোহান মোল্যা পঁচিশ নামের এক শিক্ষার্থীর ঘর থেকে একটি উন্নত মানের স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করেছে সেনাবাহিনী। তবে অভিযুক্ত সোহান অভিযানের খবর পেয়ে আগেই পালিয়ে যান। রোববার আটই জুন দিবাগত রাত সাড়ে এগারোটা থেকে ভোর রাত চারটা পর্যন্ত উপজেলার পুরুলিয়া গ্রামে অভিযান চালায় সেনাবাহিনী। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
ভাই, সামনে যান, একটু দাঁড়ান।